তাহলে আমরা তো বিসমিল্লাহ। আমাদের যেটা মেইন মটো, আমাদের বড়
ওকে। জি, আমরা করতালি দিয়ে স্বাগত জানাই। কেক কাটা হচ্ছে। জি, আবার করতালি। আবার জোরে।
আজকের এই মত বিনিময় সভা কেক কাটার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।
তো আমাদেরকে এখানে আমাদের যে আলতাফ সাহেব, উনি সব ব্যাপারে, ট্রিটমেন্টের ব্যাপারে, প্রোটোকলের ব্যাপারে রিয়েলি এই ব্যাপারে সাহায্য করে থাকেন এবং সব রকম হেল্প করে থাকেন। তো এই জিনিসগুলো আমরা আগায় নিয়ে যাচ্ছি। আমাদের হাঁটি হাঁটি পা করতে করতে আমাদের হেমাটোলজি ডিপার্টমেন্ট ডেভেলপ করেছে, আমাদের যে বায়োকেমিস্ট্রি বা অন্যান্য জিনিসগুলো সেগুলোও ডেভেলপ করেছে। প্রয়োজন অনুযায়ী আরও কিছু আসবে, ট্রিটমেন্টের প্রোটোকলগুলো যখন আসবে, আমাদের ম্যাডামরা যখন এগুলো বলবে যেটা দরকার, সেটাই আগায় নিয়ে যাবে। অতএব আমাকে কিছুদিন আগে রাউন্ডে গেছিলাম, দেখলাম একটা সিভিয়ার ব্লিডিং নিয়ে এসছে, আমাকে ডেকে নিয়ে গেছে। সো আমরা আমাদের সবাই সবার রাউন্ডে চেষ্টা করি এবং সেবা দেওয়া হচ্ছে, এইটাই আলটিমেটলি গুড রেজাল্ট দেবে। যখন আপনাকে বাইরে যেতে হবে, সেই রকম পরিস্থিতি হলে নিশ্চয়ই যাবেন, এটা তো কেউ আটকে রাখবে না। কিন্তু আপনাকে যে ডায়াগনোসিস আমরা করে দিতে পারি, তাহলে কি সেটা আপনাকে আগায় নিয়ে গেল না? এবং যে চিকিৎসা আমাদের এখানে আছে সেটা হবে। আমি এখন আমার নিজের কথা বলি, কিছু মনে করবেন না। আমার 10 বছর আগে আমার পেটে জিস্ট হয়েছিল, মানে কি, হঠাৎ আমার কালো পায়খানা হলো প্রথম দিন, কেন ঘাবড়ায় গেলাম। সেকেন্ড ডে আবার হলো, সোজাসুজি আমার গ্যাস্ট্রোলজিস্ট ফ্রেন্ডকে ফোন করলাম, সে বললো তুমি চলে আসো, পরীক্ষা করতে হবে। সেকেন্ড ডেতে আমাকে এন্ডোস্কোপি করে আমার স্টমাকে একটা পাওয়া গেল একটা মাস আছে। কি করলো? You should do the biopsy and excision biopsy. Third ডেতে আমি ওটা কেটে ফেললাম এবং ওটা বায়োপসি করে যে পাওয়া গেল সেটা কি, সেটাকে বলে জিস্ট, এক ধরনের টিউমার, যেটা প্রতাপ সাহেব মাথা নাড়ছে, এগুলো অবস্থা তো। তখন আমার কি হলো, এখন ট্রিটমেন্ট প্ল্যান কি করবো? আমাদের এখানকার যারা অনকোলজি আছে তাদের সাথে আলাপ করলাম, তারা আমাকে ওষুধ যেটা দিল, দিয়ে বললো এটা খাওয়া শুরু করেন। আমার যেহেতু বড় মাস, আমি চলে গেলাম সিঙ্গাপুর। সিঙ্গাপুর থেকে সেখানে বললো, ইয়েস, এই ওষুধটি আপনাকে খেতে হবে, কিন্তু এখনকার স্ট্যাটিস্টিক্সে বলতেছে যদি আপনি ওষুধ খান তাহলে রিকারেন্স রেট 3%-এর নিচে, যদি না খান তাহলে 70%। আমি বললাম না, আমি এটা খাবো। আমি 1 বছর খেলাম এবং আমি ফলো আপে থাকলাম, ইভেন প্যাট স্ক্যান করেছি, আর রিকারেন্স নাই। কিন্তু সেকেন্ড ইয়ারে আবার যখন গেলাম তখন বললো না, লেটেস্ট স্ট্যাটিস্টিক্স বলতেছে আপনাকে 3 বছর খেতে হবে, তাইলে there is chance of recurrence নাই, তো ফলো আপে থাকতে হবে। So I did it. আমি আল্লাহর রহমতে 10 বছর পর কোনো সম্ভব অসুবিধা নাই। তো এইটাই হচ্ছে স্ক্রিনিং এবং ফলো আপ। আপনি স্পেশালিস্টে যাবেন, রেজাল্ট পাবেন, আপনাকে ফলো আপ করতে হবে। তবে ট্রিটমেন্ট আপনাকে ফলো আপ করলে ঠিক মতো যদি ট্রিটমেন্ট নেন, you will get the benefit. আমাদের ইনসাফ বারাকার তরফ থেকে সব রকম চেষ্টা করা হচ্ছে এবং আমাদের স্টাফদের আন্তরিকতা আছে এ ব্যাপারে। আপনারা কিন্তু আমাদের একটু কাজের লোড বেশি থাকে, এটা আপনাকে মেনে নিতে হবে। তো এই পর্যন্ত বলছি। আজকে আমি আমার কনসালটেন্ট যারা এসেছে, সিনিয়র কনসালটেন্ট, আমি সেখানে এত বেশি বলা ঠিক না, এতগুলো সিনিয়র কনসালটেন্ট একসঙ্গে এসেছে এবং আমাদের মিডিয়া ভাই, সবাইকে আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের তরফ থেকে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে উত্তর দিতে পারি, না হলে আমরা পরের শিফটে চলে যেতে পারি খাওয়া।
আজকের দিনটা আসলে ইনসাফ বারাকা এবং হেমাটোলজি এই দুটো জায়গার জন্য খুবই একটা, আমি বলবো একটা মাইল ফলক। হ্যাঁ, আমাদের বিশেষ করে হেমাটোলজি ডিপার্টমেন্টের জন্য একটা মাইল ফলক। প্রচেষ্টাটা আমাদের খুবই ক্ষুদ্র, আমরা হয়তো সবাই হাঁটতে শিখেছি, কিন্তু একসময় আমরা আস্তে আস্তে অনেক উপরে উঠব। আমাদের যেটা দেশের প্রধান সমস্যা, যেটা চ্যালেঞ্জ, যেটা থ্যালাসেমিয়া অথবা আদার হিমাটোলজিক্যাল ডিসঅর্ডার বা ব্লাড ক্যান্সার, সেটা হচ্ছে সচেতনতা। মানুষ বুঝতে পারে না কার কাছে যাব, কখন যাব, কার কাছে গেলে আমি ভালো হব। আমাদের দায়িত্বটা হচ্ছে রোগের সিমটমগুলোকে বেশি বেশি বলা এবং আমাদের যারা অন্যান্য ডিসিপ্লিনের শিক্ষকবৃন্দ বা ডক্টর আছেন, তারা যেন খুব দ্রুত ওনাদের সন্দেহের সাথে সাথেই যেন সেটাকে হেমাটোলজিস্টের কাছে পাঠানো বা ডায়াগনোসিস ব্যাপারে সহায়তা করা। আর দ্বিতীয় চ্যালেঞ্জটা হচ্ছে আমার কাছে মনে হয় যে অর্থনৈতিক সমস্যাটা। অ্যাকচুয়ালি ব্লাড ট্রান্সফিউশনের চিকিৎসাটা বেশ ব্যয়বহুল। তো সেই ক্ষেত্রে আমাদের দেশে যেটা সমস্যা মেনলি, বিশেষ করে দরিদ্র রোগীরা, এরা কোথায় যাবে? যাদের অর্থ আছে তারা তো ইজিলি ভালো প্রতিষ্ঠানে যেতে পারে অথবা বিদেশে যেতে পারে, কিন্তু দরিদ্র রোগীরা কোথায় যাবে? সেই ক্ষেত্রে বাইরের দেশে দেখেন হেলথ ইন্স্যুরেন্স সিস্টেম আছে, হ্যাঁ, স্বাস্থ্য পলিসি আছে বা ইন্স্যুরেন্স আছে। আমাদের দেশে এটা এখনো চালু হয়নি, হয়তো বা হবে। হলে তখন আমাদের দেশের আপামর জনতা সবাই equal comprehensive standard treatment for hematological malignancy পাবে। আদারওয়াইজ যার অর্থ নেই তার পক্ষে থ্যালাসেমিয়া রোগী অথবা ম্যালিগন্যান্ট পেশেন্ট যারা হেমাটোলজি ক্যান্সার পেশেন্টের চিকিৎসা চালিয়ে নেওয়া সোজা কথা না, খুবই কঠিন কাজ, খুবই কঠিন কাজ। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আমরা সরকারের কাছে এই ব্যাপারে নিশ্চয়ই আমরা সম্মিলিতভাবে আমাদের সোসাইটির পক্ষ থেকে আমরা আবেদন করব যে হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপারে not only blood cancer, সমস্ত চিকিৎসার ক্ষেত্রে ইন্স্যুরেন্স থাকে, তাহলে জনগণের জন্য স্বাস্থ্যসেবাটা আরো সুন্দরভাবে দেওয়া সম্ভব হবে। তারপরে আমার যেটা কথা হচ্ছে যে আমরা আজকে সবেমাত্র হেমাটোলজি আর ব্লাড ক্যান্সার সেন্টার যাত্রা শুরু করেছে। আস্তে আস্তে আমাদের অনেক কিছুই নাই, আবার অনেক কিছুই আছে। যেটা আছে সেটা হচ্ছে আমাদের সদিচ্ছা, আমাদের কমিটমেন্ট, আমাদের ইচ্ছা, এবং পাশে আছে আমাদের এই হসপিটালে যে যারা পরিচালনা পরিষদে যারা আছেন তাদের কমিটমেন্ট বা সদিচ্ছা, আমরা করতে চাই এবং তারা করার ব্যবস্থা করে দিচ্ছেন। এই দুটো যদি সবসময় ঠিক থাকে, আমার মনে হয় আগামীতে যে স্পেশালাইজড হচ্ছে মালিবাগে হসপিটাল, সেখানে হয়তো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, ইনসাফ বারাকা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট সেন্টারও হয়তো বা শুরু হবে ইনশাল্লাহ। এবং সেখানে আরো হেমাটোলজিস্ট আমাদের সাথে সম্পৃক্ত হবে, আরো দেশি জনগণ সেবা পাবে। আরেকটা কথা একটু বলতে চাই যে আমাদের নার্সিং কেয়ারটা, আমাদের যে কোনো ম্যালিগন্যান্সি চিকিৎসায় ডক্টরের চাইতে আমার কাছে মনে হয় নার্সিং কেয়ারের ইম্পর্টেন্সটা খুবই বেশি। তারা রোগীর একেবারে নিবিড় পরিচর্যার সাথে জড়িত। সেই ক্ষেত্রে আমি আরিফকে বলবো যে আমাদের এখানে যে যাদেরকে নিয়ে আমরা কাজ করব কেমোথেরাপি, তাদের স্পেশালাইজড 4-5 জন নার্সকে যেন ট্রেন আপ করা হয়, হ্যাঁ, কারণ ইনফেকশন হচ্ছে মেইন থ্রেট ফর ক্যান্সার। তো ইনফেকশনে আমাদের রোগীগুলো মারা যায়। সেই জায়গাটা থেকে বলছি, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, এই সেন্টারটা যেন একসময় পরিপূর্ণ রূপ লাভ করতে পারে এবং আমরা রোগীদের সেবা করতে পারি। আরেকটা যেটা কথা যে আমাদের যেটা মোটো আমাদের প্রতিষ্ঠানের, যে যৌক্তিক খরচ এবং রোগীর সর্বাত্মক সেবা, আমরাও সেই মতাদর্শে বিশ্বাসী, আমরাও সেইভাবেই কাজ করার চেষ্টা করব।